Hello everyone, welcome back to my channel. আমি mahbuba rabbani। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি বানাবো আজকে সুজি পিঠা, একদম ঘরোয়াভাবে, একদম সহজভাবে এই পিঠাটা বানাবেন। মেহমান আসলে যাতে সাথে সাথে বানিয়ে দেওয়া যায় সেই জন্য এই পিঠার রেসিপিটা। তো চলে যাচ্ছি পিঠা বানানোর রেসিপিতে। এখানে হচ্ছে আমি তিনটা ডিম ভেঙে নিব আর স্বাদ মতো চিনি দিয়ে দেব। আর এখানে আপনি চাইলে একটু লবণ দিতে পারেন, একদম হালকা এক চিমটি লবণ দিতে পারেন। আর যদি না চান যে আমি পিঠাতে লবণ খাবো না, তাহলে বাদ দিতে পারেন, স্কিপ করতে পারেন। তো এখানে চিনি আর হচ্ছে ডিমটাকে ভালো করে ফেটে নেবেন, কোনো লামস যাতে না থাকে। এমনভাবে ফেটতে হবে যাতে চিনির কোনো ই না থাকে আর ডিমটারও কোনো যাতে লামস না থাকে, ওরকমভাবে ভালো করে ফেটে নেবেন। দেখেন আমি কিভাবে ফিরতেছি, ওইটা দেখে আপনি বুঝে এরপর ফিরতে হবে। যখনই আপনার ডিম আর চিনিটা ফেটা হয়ে যাবে তখনই আপনি দিয়ে দিবেন হচ্ছে সুজি। আর এই তো আমি সুজি দিয়ে দিব এখন। আর সুজিটা আমি একবারে দিব না, আস্তে আস্তে করে দিব, কারণ সুজিটা একসাথে দিলে দেখা যাবে যে পিঠাটা শক্ত হয়ে যাবে। অনেক সময় বেশি গাঢ় হয়ে গেলে পিঠাটা মজা হয় না। তো পিঠাটা একটু সফট থাকার জন্য একটু পাতলা করে গুলতে হবে, সেই জন্য সেই দিকটা আপনার লক্ষ্য রাখতে হবে। এই তো দেখেন আমি কিভাবে ফিরতেছি, এরকমভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে আবার দেখেন আমি আর দুইবার করে দিয়ে দিয়েছি। একবারে কখনোই দিবেন না, পিঠাটা শক্ত হয়ে যেতে পারে, ঘন হয়ে যাবে। আর সুজি দিলেই দেখা যায় যে একটু পরেই ই হয়ে যায়, টেনে যায়। তো এভাবে সুজিটা গুলে নেবেন ভালো করে। এ দেখেন আমার সুজির ইটা কীরকম হচ্ছে, ব্যাটারটা একদম শক্ত না আবার একদমই নরম না, ওরকমভাবে। এখানে হচ্ছে আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি আর এখন দিয়ে দিব সুজি। সুজিটা আপনি বিস্কিট আকারে দিতে পারেন, গোল আকারে দিতে পারেন, যে যেরকমভাবে ডিজাইন করে দিতে চান দিতে পারেন। তো আমি গোল গোল করে দিব, যেহেতু একদমই শক্ত করে গুলি নেই, আমি হালকা করে গুললাম সেই জন্য। এদিকে হচ্ছে আবার সুজিটা, সুজির পিঠাটাকে আমি উল্টিয়ে দিব। আর এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন, সুজি পিঠা যখনই ভাজবেন তখন একদম লোয়ে রাখবেন না, তাহলে পিঠার ভিতরে তেল ঢুকে যাবে। আর একদম হাই রাখবেন না, পিঠাটা পুড়ে যাবে। সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন। আর মিডিয়ামে রাখবেন। পিঠা দেখেন সুন্দর করে ফুলছে। এই যে দেখেন আমার দ্বিতীয় বেসের পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলছে। এরকম ফুলকো ফুলকো হবে আর ভিতরটাও হয়ে যাবে। দেখেন আমার পিঠার কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। এরকমভাবে মিডিয়াম আঁচে যদি রাখেন তাহলে পিঠাটাও সুন্দর হয়, এরপর ভিতরটাও হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো এদিকগুলি একটু খেয়াল রাখবেন যখনই পিঠা বানান। এই তো আমার পিঠা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতে অনেক মজা হয়েছে, সবাই বলেছিল। তো এভাবে পিঠা বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন, যত মেহমান আসে। তো তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর লাইক করবেন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আল্লাহ হাফিজ।